হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন good brothers my YouTube channel. আমি হচ্ছে আসিফ। তো আজকে আমি ভিডিওর মধ্যে আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে, তো আপনার যে মেসেঞ্জার আছে, তো মেসেঞ্জারে কেউ কোনো রকম স্ক্রিনশট নিতে পারবেন না, ঠিক আছে? মানে আপনি কার কার সঙ্গে চ্যাট করছেন বা ফটো পাঠাইছেন, ভিডিও পাঠাইছেন, সেটা কখনোই সে মানে স্ক্রিনশট নিতে পারবে না অথবা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারবে না। তো দেখেন অনেক ইন্টারেস্টিং ভিডিওটা হইতে চলছে, তো ভিডিওটা একটু স্কিপ করবেন না। তো শুরু করা যাক। তো গাইস, সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটা আছে তো সেটা ওপেন করতে হবে। তো দেখেন এটাতে অবশ্যই আপনাকে মেসেঞ্জার যে মূল মানে অ্যাপ্লিকেশনটা আছে তো সেটাই ওপেন করতে হবে। যদি লাইট দিয়ে করতে চান সেটা কিন্তু হবে না। তো অবশ্যই এখানে ওপেন করবেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা। তো এখান থেকে ওপেন হওয়ার পর এখান থেকে আপনার কাজ হচ্ছে উপরে থ্রি ডট অপশনে চাপ দেওয়া। থ্রি ডটে চাপ দেওয়ার পরে যে সেটিংস আইকন আছে, তো সেটিংস আইকনে চলে যাওয়া। তো দেখেন সেটিংস আইকনে এখানে আসার পর এখান থেকে আপনাকে একটু স্কিপ করতে হবে, ঠিক আছে? একটু স্কেল করার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পেয়ে যাবেন। তো দেখেন আমি যদি একটু দেখাই দিই আপনাদের, তো দেখেন এই যে অপশনটা, তো এটা আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে আপনাকে মানে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার কাজ হচ্ছে এই যে সেলফ ওয়েব ব্রাউজিং, তো দেখেন এই যে অপশনটা, তো এটাতে আপনি চলে যাবেন। এটাতে চলে যাওয়ার পর এই যে অপশনটা চালু আছে, তো দেখেন এটা অপশনটা অন আছে, তো এই অপশনটা আপনি অফ করে দিবেন। তো এই অপশনটা আমি এই যে টার্ন অফ, তো এটা আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখান থেকে আপনি বার হবেন। বার হওয়ার পর তার উপরে একটা অপশন পেয়ে যাবেন এন্ড টু এন্ড। তো দেখেন এই যে এই অপশনটা, তো এটাতে আপনি চলে যাবেন। তো দেখেন গাইস, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, নয়তো কিন্তু বুঝতে পারবেন না, বুঝতে অসুবিধা হবে আপনাদের। তো এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার কাজ হচ্ছে এই যে সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। তো গাইস দেখেন এই যে সিকিউরিটি অ্যালার্ট, এই যে তৃতীয় নম্বরে, তো এখান থেকে আপনাকে এই অপশনটা ওপেন করতে হবে। তো দেখেন আমি এই অপশনটা ওপেন করে ফেললাম। এখান থেকে ওপেন করার পর এখান থেকে আমার কাজ হচ্ছে এই যে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, মানে প্রথমে যে অপশনটা আছে তো সেই অপশনটা ওপেন করা। ওপেন হওয়ার পর এখান থেকে আমার একটা অপশন অন আছে, একটা অপশন অফ আছে। তো এখান থেকে আমার কাজ হচ্ছে দুইটি অপশনই অফ করে দেওয়া। তো দেখেন এখান থেকে আপনি এই যে দেখেন দুইটি অপশনই কিন্তু আমার অফ করে রাখছি। তো এখন চাইলেই আপনার মানে মেসেঞ্জারের আপনার চ্যাট লিস্টের কোনোরকম কিন্তু আপনার স্ক্রিনশট নিতে পারবে না। আপনার মানে আমার কাছে আপাতত অন্য ফোন নাই, নয়তো আমি অবশ্যই দেখাই দিতাম বিষয়টা। তো দেখেন আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ কার্যকরী হবে। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে, উপকার থাকে, নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, তো লাল কালারের সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অল বাটন ক্লিক করে দেবেন। তো গাইস ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।